থ্রিলার মুভির জন্য সাউথ সবসময় এগিয়ে। প্রতি বছর অসাধারণ সব থ্রিলার উপহার দেয় দর্শকদের। এত সব দুর্দান্ত থ্রিলারের ভিড়ে সেরা 10টা বাছাই করা সত্যিই কঠিন। তাই আমরা ধারাবাহিকভাবে আনছি সেরা 100টি south indian thriller movies, প্রতি পর্বে 10টি করে। চলুন জেনে নেই আজ প্রথম পর্বে কোন 10টি থ্রিলার সিনেমা জায়গা করে নিয়েছে এই লিস্টে। জোসেফ অবসরপ্রাপ্ত এক পুলিশ অফিসার, ব্যক্তিগত জীবনে খুবই একাকিত্বে ডুবে আছেন। স্ত্রী তাকে ছেড়ে বিয়ে করেছে অন্যজনকে। কেন ছেড়ে চলে গেছে তা না হয় মুভিতেই জানবেন। হঠাৎ তার প্রাক্তন স্ত্রীর মৃত্যু সংবাদ আসে, অ্যাক্সিডেন্টে মারা গেছেন। কিন্তু তা জোসেফের বিশ্বাস হয় না। সে মনে করে তার প্রাক্তন স্ত্রীকে খুন করা হয়েছে। অবসর ভেঙে তদন্তে নামে সে। আর তারপর থেকেই শুরু হয় একের পর এক টুইস্ট। শেষ টুইস্টটা দেখে হজম হবে না আপনারও। 2018 সালের আলোচিত মালায়ালাম থ্রিলার সিনেমাটির IMDb rating 8। ইভারু এক পুলিশ অফিসারকে হত্যার দায়ে গ্রেফতার করা হয় শহরের নামকরা বিজনেসম্যানের স্ত্রীকে। কেসের দায়িত্বে আসেন গল্পের নায়ক। জেরা করতে থাকেন সেই নারীকে। গল্প মোড় নেয় একদিক থেকে অন্যদিকে। যখনই মনে হয় সমাধানের কাছাকাছি চলে গেছেন, তখনই পাবেন আরেকটি বড় চমক। আর শেষ মুহূর্তে এমন এক চমক নিয়ে হাজির হবে যা কল্পনার বাহিরে। 2019 সালে নির্মিত সিনেমাটি স্প্যানিশ মাথানষ্ট থ্রিলার the invisible guest থেকে ইন্সপায়ার্ড হলেও এটাতে বেশ কিছু পার্থক্য রয়েছে। থাডাম একটা খুনের সন্দেহভাজন দুই যমজ ভাইকে গ্রেফতার করা হয়। দুই ভাই দেখতে হুবহু একই রকম, চেহারা, গলার স্বর, এমনকি DNA টেস্টও মিলে যায়। কিন্তু খুনি একজন, আর সামনে উপস্থিত একই রকম দুইজন। কে অপরাধী আর কে নির্দোষ, পুলিশও পড়ে যায় অদ্ভুত এক ধাঁধায়। পুরো সিনেমা জুড়ে একটু পরপর বিভ্রান্ত হবেন, আর শেষ মুহূর্তের টুইস্ট দেখে হাঁ করে থাকবেন অনেকক্ষণ। 2019 সালের তামিল সিনেমাটির IMDb rating 8.1। সনাম প্রাক্তন প্রেমিকার ছোট্ট মেয়ে নিখোঁজ হয়। কোনো উপায় না পেয়ে মেয়েটির সাহায্য চাইতে আসে প্রাক্তন প্রেমিকের কাছে। প্রেমিক তদন্তে নেমে জানতে পারে এই মেয়ের কোনো অস্তিত্বই নেই, কিন্তু তবুও সে বিশ্বাস করে তার প্রাক্তন মিথ্যা বলছে না, সত্যিই মেয়ে নিখোঁজ হয়েছে। তাকে খুঁজতে গিয়ে জড়িয়ে পড়ে ভয়ঙ্কর ষড়যন্ত্রে। এরপর আর চোখ সরাতে পারবেন না সিনেমা থেকে। 2016 সালে তেলেগু এই দারুণ থ্রিলার সানাম এর IMDb rating 8.1। সিনেমাটি বলিউডে বাঘি 2 নামের রিমেক হয়েছে। তবে বলে রাখা ভালো, থ্রিলারের দিক দিয়ে এটি বাঘি 2 থেকে 100 গুণ ভালো।
ধ্রুভাঙ্গাল পাথিনারু একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার। পুলিশের চাকরিতে আসতে চাওয়া এককে শোনাচ্ছেন তার চাকরি জীবনের ভয়ঙ্কর কেসের গল্প। একটা খুনের তদন্ত করতে গিয়ে ডাবল খুনের সন্ধান মেলে। একই কেসের সাথে জড়িয়ে যায় এক মেয়ের মিসিংয়ের ঘটনা। বেরোতে থাকে একের পর এক রহস্য। এন্ডিংয়ে আপনার সব ধারণা পাল্টে যাবে। মুম্বাই পুলিশ। থ্রিলার কিং খ্যাত মালায়ালাম অভিনেতা পৃথ্বীরাজের এই সিনেমাটি IMDb rating 7.9। ভারতের একটি আলোচিত কেস সমাধান করে ফেরার পথে অ্যাক্সিডেন্ট করেন সেই পুলিশ অফিসার। অ্যাক্সিডেন্টে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন তিনি। একই কেস সমাধানের দায়িত্ব আবারও দেওয়া হয় তাকেই, কিন্তু এটা সমাধান করতে হলে তাকে খুঁজে বের করতে হবে নিজের পরিচয় আর নিজের অতীত। এত বড় অ্যাক্সিডেন্টে স্মৃতি হারানোর পরও কেন তাকে দেওয়া হলো সেই একই কেস? লাস্ট টুইস্টে হতবাক হয়ে যাবেন আপনিও। মেমোরিজ। থ্রিলার কিং পৃথ্বীরাজের আরেকটি দুর্দান্ত কাজ। ব্যক্তিগত নানা সমস্যায় হতাশ হয়ে ডিপ্রেশনে থাকা এক পুলিশ অফিসারের কাঁধে এসে পড়ে এক সিরিয়াল কিলার কেস। শহরে হচ্ছে একের পর এক খুন, কোনো ক্লু নেই। কেসের সমাধান করতে গিয়ে বুঝতে পারে যত এগোচ্ছে কেস ততই গভীরে যাচ্ছে। তদন্তের সাথে সাথে জড়িয়ে পড়ছে তার অতীত জীবনও। মালায়ালাম এই অসাধারণ থ্রিলার সিনেমার রেটিং ৮। বিক্রম ভেদা একজন সৎ পুলিশ অফিসার আর গ্যাংস্টারের গল্প, অনেকটা টম অ্যান্ড জেরির মতো। কখনো পুলিশ তাড়া করছে গ্যাংস্টারকে, কখনো গ্যাংস্টার খেলাচ্ছে পুলিশকে। দারুণ থ্রিলারের পাশাপাশি সিনেমার আরেকটি সুন্দর দিক হচ্ছে কোনটা অপরাধ আর কে অপরাধী, আমরা কিভাবে বিচার করি, ভালো আর খারাপের সীমারেখা আসলে কোথায়, এসব জিনিস ভাবাবে আপনাকেও। থ্রিল অ্যান্ড অ্যাকশনের দুর্দান্ত কম্বিনেশনে তৈরি তামিল সিনেমা বিক্রম ভেদার IMDb rating 8.2। সিনেমাটি একই নামে বলিউডের রিমেক হয়েছে। অভিনয়ে আছেন হৃতিক রোশন আর সাইফ আলী খান। দৃশ্যম মালায়ালাম ইতিহাসের সেরা রিভেঞ্জ থ্রিলার সিনেমা একটি। দুই মেয়েকে নিয়ে স্বামী স্ত্রীর খুব সুখের সংসার, কিন্তু দুর্ঘটনাবশত তার স্ত্রী মেয়ের হাতে খুন হয়ে যায় এক নারী পুলিশ অফিসারের ছেলে। নিজের স্ত্রী মেয়েকে বাঁচাতে সেই লাশ গুম করার জন্য তৈরি করে এক মাস্টার প্ল্যান। এদিকে ছেলেকে খুঁজতে টিম নিয়ে হাজির হন পুলিশ অফিসার। এরপর নিজেই দেখে নিন নিজের পরিবারের জন্য একজন বাবা ঠিক কতটুকু করতে পারে, অথবা একজন মা তার হারানো ছেলেকে খুঁজে পেতে কতদিন যেতে পারে, সব প্রশ্নেরই উত্তর পাবেন এই সিনেমাতে। সিনেমার মোট দুইটা পার্ট রয়েছে, তৃতীয় পর্বের শুটিং চলছে। সিনেমা দুটি একই নামে বলিউডেও রিমেক হয়েছে, দুটোই দেখতে পারেন। একই গল্প হলেও পুরোটা সময়ই আপনাকে ধরে রাখবে।
রাতসাসান। থ্রিলার পছন্দ করেন আর এখনও এই সিনেমাটি দেখেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। 2018 সালে রিলিজের পর রীতিমতো ঝড় তুলেছিল থ্রিলার প্রেমীদের কাছে। চেন্নাই শহরে একের পর এক কিশোরীকে টার্গেট করছে এক ভয়ঙ্কর সিরিয়াল কিলার, কিন্তু কোনোভাবেই তাকে ধরা যাচ্ছে না, কোনো ক্লুই রেখে যাচ্ছে না সে। আর সেই কেসের দায়িত্ব এসে পড়ে এক তরুণ অফিসারের কাঁধে। এর পরের প্রতিটা মুহূর্ত কাটবে ভয় আর টেনশনে। এই বুঝি আরেকটি কিশোরীকে নিয়ে গেল। শুধুমাত্র কিশোরীদেরই কেন টার্গেট করছে সে? শেষ পর্যন্ত কি তাকে ধরতে পারবে? জানতে হলে দেখে নিন এই দুর্দান্ত থ্রিলার। এই ছিল আমাদের আজকে সেরা ১০ সাউথ ইন্ডিয়ান থ্রিলার। এর মধ্যে আপনার প্রিয় সিনেমা কোনটি জানাতে পারেন কমেন্টে। এছাড়া ভিডিও ভালো লাগলে দেখতে পারেন আমাদের অন্যান্য ভিডিওগুলো। আর সেই ফাঁকে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, হ্যাপি ওয়াচিং।